আজ থেকে প্রায় 5000 বছর আগে ভারতীয় উপমহাদেশের বুকে জন্ম নিয়েছিল এক মহান সভ্যতা, সিন্ধু সভ্যতা। হরপ্পা, Mahenjo Daro, লোথাল এই নামগুলো যেন আজও ইতিহাসের বুক থেকে ফিসফিসিয়ে কিছু বলতে চায়। কিন্তু প্রশ্নটা আজও অমীমাংসিত, কেন হঠাৎ পৃথিবীর অন্যতম প্রাচীন এই সভ্যতা একদিন অদৃশ্য হয়ে গেল? জলবায়ু পরিবর্তন, বিধ্বংসী যুদ্ধ, নাকি কোনো অজানা বিপর্যয়? এই ভিডিওতে আমরা জানব সিন্ধু সভ্যতার উত্থান, পতন এবং হারানো সেই ইতিহাসের গোপন রহস্য। খ্রিস্টপূর্ব 2600 সালের দিকে সিন্ধু নদীর তীরে গড়ে ওঠে এই সভ্যতা। নিয়মিত পরিকল্পনামাফিক শহর, ইটের ঘর, ড্রেনেজ সিস্টেম আজকের অনেক আধুনিক শহরের তুলনায় উন্নত ছিল। মানুষ ছিল শিক্ষিত, বাণিজ্যে দক্ষ আর সামাজিকভাবে অত্যন্ত সংগঠিত। তাদের শিলমোহর, পাত্র আর ধাতব মূর্তি আজও প্রমাণ করে যে তারা ছিল বিজ্ঞানেরও পথিকৃত। কিন্তু হঠাৎ করেই ইতিহাস থেমে গেল। মহেঞ্জোদারোর রাস্তায় আর কেউ হাঁটে না, বাজারে থেমে গেল কোলাহল, পুরো শহর যেন একদিনে ফাঁকা হয়ে গেল। পুরাতাত্ত্বিকরা যখন খনন কাজ শুরু করেন, তারা খুঁজে পান অর্ধেক তৈরি বাড়ি, হঠাৎ বন্ধ হয়ে যাওয়া কাজ আর রহস্যজনকভাবে ত্যাগ করা শহর। গবেষকরা বলছেন, প্রায় 2000 খ্রিস্টপূর্বে সিন্ধু নদীর প্রবাহ পরিবর্তিত হয়। বর্ষা কমে যায়, নদী শুকিয়ে যায়, কৃষি ধ্বংস হয়, ফলে মানুষ বাধ্য হয় শহর ছেড়ে পালাতে। আর্যদের আগমনও অনেক ইতিহাসবিদের মতে এর কারণ হতে পারে। নতুন জনগোষ্ঠীর আক্রমণে পুরনো শহরগুলো ধ্বংস হয়ে যায়। যদিও এই তত্ত্ব নিয়ে এখনও তীব্র বিতর্ক আছে। তবে কেউ কেউ বলেন হয়তো কোনো ভূমিকম্প বা প্লাবন রাতারাতি ধ্বংস করে দিয়েছিল এই সভ্যতাকে, কেননা বহু শহরের ধ্বংসাবশেষে পাওয়া গেছে জলের ক্ষয়ের চিহ্ন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তাদের ভাষা, তাদের লিপি আজও পুরোপুরি পাঠোদ্ধার করা যায়নি। তাই তাদের শেষ দিনগুলোর গল্প আমরা কখনোই জানব না। কেন তারা গেল, কোথায় হারিয়ে গেল সেই মানুষগুলো? এ যেন এক অমীমাংসিত ধাঁধা, ইতিহাসের বুকের ভেতর লুকিয়ে থাকা এক চিরন্তন রহস্য। তাহলে তোমাদের মতে কি হতে পারে এই সভ্যতার পতনের আসল কারণ? তোমার মতামত নিচের কমেন্টে জানাও। আর এমনই অজানা ও রহস্যময় গল্প জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো।